রাতের বেলা ঘুম পায় না, মোবাইল ছাড়া ঘুম আসে না। আরেকটা ঘুমের ট্যাবলেট খেয়ে তুমি নিশ্চয়ই রাতের রাজা হতে চাও। ভাই, দাদা, আসল কথা হলো তোমার ঘুমের ট্যাবলেট তোমার বন্ধু না, বরং একটা মিথ্যা বন্ধু হতে পারে। চলো আজ বুঝি কেন ঘুম না আসা সত্যি একটা বড় সমস্যা। আমরা সবাই জানি ঘুম না হলে দিনের কাজে কতটা সমস্যা হয়, আর তাই অনেকেই ঘুমের ট্যাবলেটের আশ্রয় নেয়। কিন্তু সত্য কথা বলতে কি, এসব ট্যাবলেট অল্প মেয়াদে কাজ করলেও দীর্ঘমেয়াদ তোমার শরীর আর মস্তিষ্কের জন্য বড় সমস্যা তৈরি করে। তুমি হয়তো জানো না, কিছু ট্যাবলেট নেশার মতোই কাজ করে। শরীর ধীরে ধীরে এগুলোতে অভ্যস্ত হয়ে পড়ে, তারপর তো আর স্বাভাবিক ঘুম আসে না, বরং ট্যাবলেট না খেলে ঘুমই আসে না। আর এই নেশা শুরু হলে শরীরের প্রাকৃতিক ঘুমের চক্র নষ্ট হয়, মানে চোখ খোলা আর মন শান্ত রাখা একেবারেই কঠিন হয়ে যায়। আমার এক বন্ধু আছেন, মাস কয়েক আগে রাতের ঘুম আসে না বলে ডাক্তার দেখিয়েছেন। শুরুতে ট্যাবলেট খেতেন, কিন্তু পরে সেই ট্যাবলেট ছাড়া যেন রাত কাটানো মুশকিল হয়ে গেল। একদিন তাকে দেখলাম সেও নিজের মুখে বলছিল, ভাই, এখন তো ট্যাবলেট ছাড়া আমার ঘুমের খবর নেই। এখন তিনি চিকিৎসকের কাছে গিয়ে ধাপে ধাপে স্বাভাবিক ঘুমের জন্য চিকিৎসা নিচ্ছেন। তাই বোঝা যাচ্ছে যে সহজ পথটা আমরা ভাবি সেটা অনেক সময় আমাদের জন্য এক বড় বিপদ। তাহলে কি করতে হবে? সহজ কথা, ঘুমের আগে ফোন, টিভি দূরে রাখো, বিকেলে চা কফি কম খাও, নিয়মিত হাঁটাহাঁটি করো, মৃদু ব্যায়াম করো, ঘুমানোর সময় একটা শান্ত অন্ধকার পরিবেশ তৈরি করো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি খুব সমস্যা হয় তাহলে ডাক্তারের পরামর্শ নাও, নিজে নিজে ঘুমের ট্যাবলেট খাওয়ার বদলে। বুঝতে পারছো ভাই, দাদা, ঘুমের ট্যাবলেট খাওয়া যত সহজ মনে হয় ততই বিপদ ডেকে আনতে পারে। এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব, পরিবারের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলিও না, যেন তোমাদের জন্য আরও দরকারি তথ্য নিয়ে আসতে পারি। তোমার নিজস্ব অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে তুমি কি টপিক দেখতে চাও সেটা বলো, আমি আছি তোমাদের জন্য। তাই ঝাঁঝালো থাকো, সতর্ক থাকো আর ভালো থাকো।